এই যে দুর্গা মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পাট দিয়ে বানানো। এটার দাম রয়েছে 2900 টাকা। এইগুলো এক একটা 700 টাকা, 800 টাকা এরকম দামের রয়েছে। সব বেতের জিনিস বিক্রি হচ্ছে, পুরোটাই কিন্তু এখানে বেতের জিনিস রয়েছে। কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রয়েছে 150 টাকা করে। সামনেই রয়েছে সুন্দর সুন্দর কেটলি, এগুলো রয়েছে 300 টাকা করে। এগুলোর দাম রয়েছে 220 টাকা করে। এগুলোর দাম রয়েছে 550 টাকা করে। পেনটা দেখতে পাচ্ছেন, এটার দাম রয়েছে 550 টাকা। এটা কিন্তু একটা স্টিল। কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা খুব সুন্দর জায়গায় আমি আপনাদের নিয়ে যাব। আপনারা অনেকেই জানেন প্রত্যেক বছর শীতকালে নিউ টাউনে একটা মেলা হয়, সেই মেলার সন্ধানেই আমরা চলে এসেছি। আর এই মেলাটা খুবই পপুলার, Newtown হস্তশিল্প মেলা নামে। তো সেই মেলায় আমি আপনাদেরকে নিয়ে যাব, কেমন কি জিনিসপত্রের দাম রয়েছে, কত টাকা কি রয়েছে, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন মেলায় যাওয়া যাক। Newtown বাস স্ট্যান্ড, আপনাদেরকে বাসে আসলে ঠিক এই জায়গাটাতেই নামতে হবে। আমি আরও একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি পুরো জায়গাটা। এখান থেকে কিন্তু আমরা সোজা হেঁটে যাব। এই হচ্ছে Newtown বাস স্ট্যান্ড। এই জায়গাটা থেকে আমাদেরকে ঢুকতে হবে। ঢুকতে গেলে সামনেই দেখতে পাবেন এখানে আমাদের ব্যানারটা রয়েছে হস্তশিল্প মেলার। চলুন সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব এবং পুরো মেলা চত্বরের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরবো।
শীতকাল মানেই মেলা, আর বাঙালিরা অপেক্ষা করে থাকে সারা বছর ধরে এই মেলার জন্য। এই মেলাটি শুরু হয়েছে 21শে নভেম্বর থেকে, চলবে 14ই ডিসেম্বর পর্যন্ত।
দেখতে পাবেন সব বেতের জিনিস বিক্রি হচ্ছে, পুরোটাই কিন্তু এখানে বেতের জিনিস রয়েছে। আর সামনেই দেখতে পাবেন এখানে খুব সুন্দরভাবে বেতের জিনিস বানানো হচ্ছে। একটা 30 টাকা, খুব সুন্দর কালার। এক একটার প্রাইস রয়েছে এখানে 30 টাকা করে, ঝিনুক দিয়ে বানানো। আর এটা দেখতে পাবেন শাঁখের মধ্যে রয়েছে, বেশ সুন্দর। এগুলো কত? 50।
এটি হলো এক ধরনের আয়না, দাম রয়েছে 100 টাকা করে।
সবই 100? আচ্ছা,
আপনারা নিউ টাউনের এই হস্তশিল্প মেলায় এলে প্রচুর বাড়ি সাজানোর জিনিসপত্র পাবেন।
এই থালাটা দেখুন কতটা সুন্দর লাগছে, পুরোটাই ক্লে দিয়ে বানানো হয়েছে। আর তার পাশে দেখতে পাবেন আরও সমস্ত ফটোগুলো রয়েছে, পুরো হ্যান্ডমেড, হাতের তৈরি। কি সুন্দর দেখুন প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। দেখুন এখানে উনি বানাচ্ছেন, খুব সুন্দর। পুরো মেলা চত্বরটা দারুণ লাগছে, অ্যাস্থেটিক্স একটা ভাইবস আছে এখানে পুরো।
এখানে দেখবেন খুব সুন্দর করে বাঁশটাকে কেটে কেটে খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। এই দেখুন যেভাবে বানানো হচ্ছে, এইগুলোকেই কিন্তু খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। দাম কেমন আছে এগুলো? 130। এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা দেখুন কি সুন্দর ঝুলন্ত অবস্থায় রয়েছে, কি ভালো লাগছে দেখতে। রাধাকৃষ্ণের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটার দাম রয়েছে 4000 টাকা। আর আমি প্রথমেই যে আপনাদেরকে বুদ্ধের এই মূর্তিটা দেখিয়েছিলাম না, খুব সুন্দর, এটার দাম কিন্তু রয়েছে 15,000 টাকা। এই শোপিসটা দেখুন কি দারুণ লাগছে, কৃষ্ণ ঠাকুর এবং রাধারানী রয়েছেন ঝুলন্ত অবস্থায়। আগে একটা দেখালাম, এটাও দেখুন, পাশে দেখতে পাবেন বুদ্ধ রয়েছেন। তো এই শোপিসটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই দেখুন সেম একই দেখতে রাধাকৃষ্ণ, আর ওইদিকে সেম এরকম একই সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। এইগুলো এক একটা 700 টাকা 800 টাকা এরকম দামের রয়েছে, আপনারা দেখতে পাবেন। বেশ সুন্দর। এখানে দেখতে পাবেন বউ বরটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একটা টেবিল ল্যাম্প দেখতে কিন্তু খুব সুন্দর, কত সুন্দর মানুষের হাতের কাজ এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন নেম প্লেট রয়েছে কাঠের ওপরে, এটা বেশ সুন্দর লেখা, ওপরে ওঠার জন্য ধন্যবাদ। এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম রয়েছে 150 টাকা করে। সামনেই রয়েছে সুন্দর সুন্দর কেটলি, এগুলো রয়েছে 300 টাকা করে। এগুলোর দাম রয়েছে 220 টাকা করে। এখানে দেখতে পাবেন সমস্ত কিছুই খুব সুন্দর হাতের তৈরি একেবারে আপনারা পেয়ে যাবেন। কাঠের ওপরে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আমি তো এগুলো বললাম আপনাদের 150 টাকা করে, কেটলি রয়েছে 300 টাকা করে, আর এগুলো রয়েছে 60 টাকা 70 টাকা এরকম রয়েছে কাপগুলোর দাম। দাম রয়েছে 270 টাকা করে। এগুলো সব হ্যান্ডমেড, এগুলো দেখতে পাবেন আমরা ক্লে দিয়ে বানানো রয়েছে এবং তার সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সুন্দর করে পেন্ট করা রয়েছে। বেশ সুন্দর লাগছে সমস্ত কিছুই দেখতে। বাড়ি সাজানোর জন্য একদম পারফেক্ট মেলা এটা। আপনারা পুরো বাড়ি সাজানোর জন্য ইউনিক ইউনিক জিনিসপত্র এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাদুর, কি সুন্দরভাবে দেখুন বানানো হয়েছে।
আবার এগুলোকে পাট করে আপনি খুব সুন্দরভাবে ক্যারিও করতে পারবেন যদি কোথাও ঘুরতে যান। এই দেখুন, এইভাবে পাট করতে পারবেন। প্রত্যেকটা মাদুরি এখানে 950 টাকা করে। অনেক রকমের কালার ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। এই যে দুর্গা মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পাট দিয়ে বানানো। এটার দাম রয়েছে 2900 টাকা। আর এখানে দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ছোট ছোট প্যাঁচা। এই প্যাঁচাগুলোর এক একটার দাম রয়েছে 30 টাকা করে। ঝিনুকের ওপরে পাট দিয়ে বানানো হয়েছে, বেশ সুন্দর দেখতে। এখানেও দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর, আর সমস্ত কিছু কিন্তু পাটের তৈরি। এখানে যা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু পাটের তৈরি। দুর্গা মায়ের মূর্তিটা দেখুন কত সুন্দর। হচ্ছে একটা ওড়না, আপনারা দেখেই বুঝতে পারবেন। এইখানে সামনেই রয়েছে। এগুলোর দাম রয়েছে 550 টাকা করে। এখানে দেখতে পাবেন সমস্ত কিছু পটচিত্রের মধ্যে তুলে ধরা হয়েছে, কত সুন্দর দেখুন। প্রত্যেকটা পটচিত্রের মধ্যে কিন্তু এক একটা কাহিনী লুকিয়ে থাকে, আপনারা এখানে সেগুলোই দেখতে পাবেন। এগুলোর দাম কেমন আছে দাদা? এগুলো 500 থেকে শুরু।
এই জিনিসগুলোর দাম একটু বেশি, তার কারণ ওনারা নিজে হাতে সমস্ত কিছু তৈরি করেন। তা আপনারা এই মেলা চত্বরে এলে দেখতেও পাবেন। এখানে দেখুন কি সুন্দর একটা শাড়ির ওপরে কারুকার্য করছেন।
এই যে পাখাগুলো দেখতে পাচ্ছেন, হাত পাখা, এগুলোর দাম রয়েছে 30 টাকা করে। যে বোতল পেনটা দেখতে পাচ্ছেন, এটার দাম রয়েছে 550 টাকা। এটা কিন্তু একটা স্টিলের বোতল দেখতে পাবেন, তার উপরে এটা পেন্ট করা রয়েছে। এইগুলো রয়েছে 20 টাকা করে, আর এর থেকে বড়গুলো রয়েছে 40 টাকা করে। এইগুলো হচ্ছে 20। রবিবার, তাই আপনারা দেখতে পাবেন প্রচুর মানুষের ভিড় রয়েছে এই মুহূর্তে মেলার মধ্যে। আমরা এখন যে জায়গাটায় রয়েছে সেটা হচ্ছে মেলার পটচিত্র প্রাঙ্গণ। তো এখানে দেখতে পাবেন সমস্ত কিছু, পুরো মেলাটাই তো হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ হাতের তৈরি একেবারে জিনিসপত্র। এখানে দেখতে পাবেন কুমির রয়েছে, আরো এরকম অনেক কিছু দেখতে পাবেন। এটা দেখতে পাবেন দুর্গা মায়ের প্রতিমা রয়েছে। এই যে দুর্গা মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে কাঠ দিয়ে বানানো রয়েছে। এটার দাম রয়েছে 22,500 টাকা। এই কাপগুলোর দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে 30 টাকা। আর এদিকে এগুলো রয়েছে 40 টাকা করে। আর ওই ডিজাইন করা যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো রয়েছে 80 টাকা করে। এই কাপগুলো একটু ছোট, তাই এগুলোর দাম রয়েছে 30 টাকা। সম্পূর্ণ কিন্তু মাটির তৈরি। এইটা কত? ওই প্যাঁচাটা?
হ্যাঁ হ্যাঁ, 160। আর এই সাইডেরগুলো এগুলো তো ফুড স্টল, এখানে দেখতে পাবেন বিভিন্ন রকমের খাবার দাবার রয়েছে। আর শীতকালের মেলা মানেই পিঠে পুলি। এখানে দেখতে পাবেন প্রচুর পিঠে পুলির দোকান রয়েছে, যেখান থেকে আপনারা ভ্যারাইটিস সব পিঠে পুলি পেয়ে যাবেন। আর আরেকটা জিনিসও এখানে রয়েছে, সেটা হচ্ছে আচার।
মেলা মানেই পিঠে পুলি। মেলায় এসে যদি পিঠে না খান তাহলে মেলা ঘোরাটা আপনাদের অসম্পূর্ণ থেকেই যায়। মেলার মধ্যে এত জিনিসপত্র রয়েছে যে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
এইদিকে হচ্ছে হস্তশিল্প মেলা, আপনারা এই দিক থেকে বেরিয়ে আসতে পারবেন। তার ঠিক পাশেই দেখতে পাবেন এই যে সোনাঝুরি হাট, নিউ টাউনের সোনাঝুরি হাট। আপনারা মেলা ঘোরার পাশাপাশি এই জায়গাটাও কিন্তু ঘুরে দেখতে পারবেন।
আপনারা নিউটাউন হস্তশিল্প মেলার পাশাপাশি নিউটাউন সোনাঝুরি হাটটাও কিন্তু ঘুরে দেখতে পারবেন। মেলার ঠিক পাশেই রয়েছে এই সোনাঝুরি হাট। এখান থেকেও আপনারা খুব সুন্দর সুন্দর জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবেন বাড়ির জন্য। এই ছিল 2025-এর নিউটাউন হস্তশিল্প মেলার কিছু তথ্য। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। অবশ্যই মেলাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।